বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
টপোলজি বেসিক এডুকেয়ারে প্রথম শ্রেণী হতে অষ্টম শ্রেণী পর্যন্ত নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
বোর্ড বই পড়ানোই আমাদের অঙ্গীকার। সন্ধ্যা 6টা থেকে আমাদের প্রতিষ্ঠানে ক্লাস শুরু।
মনে রাখবেন, টপোলজি বেসিক এডুকেয়ারে সন্ধ্যা 6টা থেকে ক্লাস শুরু হয়।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
ছোট Kalibari road, Suraiya Manzil, Tangail.
Topology basic educare আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
বিষয়ভিত্তিক অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান কার্যক্রম পরিচালনা করা হয়।
স্ব স্ব বিদ্যালয়ের পড়া ফিকচার অনুযায়ী সম্পন্ন করা হয়।
প্রতিদিন পাঠদান কার্যক্রম শেষে লিখিত মূল্যায়ন করা হয় এবং শিক্ষার্থী শিখন অগ্রগতি রিপোর্ট সংরক্ষণ করা হয়।
শিক্ষার্থীর পড়ার জড়তা দূর করে পড়ার অভ্যাস গড়ে তোলার বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
বোর্ড বইয়ের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে সকল পরীক্ষার জন্য প্রস্তুত করে গড়ে তোলা হয়।
সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান করানো হয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর ভাবনা নয়, আপনার হাতের কাছেই রয়েছে টপোলজি বেসিক এডুকেয়ার।
কেননা একটি সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে শিক্ষার্থীর জীবনে সর্বোচ্চ সাফল্য। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক টপোলজি বেসিক এডুকেয়ার থেকেই।
ভর্তি সংক্রান্ত এবং সকল বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন।
Mobile number 01729788064।
Topology basic educare মানেই
লালিত স্বপ্ন বাস্তবায়নের একটি সঠিক সিদ্ধান্ত।